আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। Myguideline twenty four আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি গত কয়েকদিন ধরে আপনাদের জানিয়েছিলাম যে বা, বা আপনার হলো প্রতিবন্ধী ভাতা কত টাকা পেয়েছে এবং সেটি কিভাবে দিয়েছে সেটা আপনাদের জানিয়েছিলাম। এছাড়াও বয়স্ক এবং বিধবা ভাতার বিষয়েও কিছু কথা আমি বলেছিলাম। তো আজকে আমি কথা বলবো প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষা উপবৃত্তি। তো বা শিক্ষা উপবৃত্তি বলতে এটাকে কি বলবো, এটা হচ্ছে আপনার অর্থাৎ অর্থের বিনিময়ে শিক্ষা। মানে একটা সময় ছিল যখন আমরা দেখেছি যে খাদ্যর বিনিময়ে আহ শিশুদের শিক্ষা কর্মসূচি প্রচলন ছিল। তো এটা অনেক আগে, নতুন প্রজন্মে অনেকেই এটা দেখেনি বা তাদের মনে নেই, আহ কিন্তু আমরা দেখেছি। তো যাই হোক, এখন শিক্ষার এই ডেভেলপের জন্য এবং শিক্ষক বাচ্চাদেরকে আর কি স্কুলমুখী করার জন্য, বাবা মায়েদেরকে উৎসাহ দেওয়ার জন্য সাধারণত এই শিক্ষার যে বা টাকার বিনিময়ে এই শিক্ষা কর্মসূচি এটা চালু আছে। তো আমি দেখেছি যে একটা সময় মানুষ এই সরি একটা সময় স্কুলে বাবা মায়েদের ডেকে এই অর্থগুলো দেয়া হতো, নগদ টাকার মাধ্যমে টাকা দেয়া হতো আর কি। তো এই টাকা আসলে মানে একটা জটিলতা তৈরি হয়েছিল। কিছু কিছু সময় আমরা দেখেছি যে টাকাটা বা বাবা মায়ের হাতে ঠিক মতো পৌঁছায়নি, অনেকে টাকা পায়নি, আবার অনেকের টাকা মানে চুরি হয়েছে, শিক্ষক বা যেই হোক জড়িত থেকে টাকাগুলো হারিয়েছে, এরকম নানা রকম অভিযোগ আমরা শুনেছিলাম। তো তারপরে বাংলাদেশে যে মোবাইল ব্যাংকিং এর যে সিস্টেম আসলো, সরকার বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে দেখলো যে এই টাকাটা যদি বাবা মায়ের মোবাইলে দেওয়া যায় তাহলে এই টাকাটা চুরির হাত থেকে রক্ষা পাবে। তো তখনই তারা এই সিদ্ধান্ত নেয়। তো এরপরেই আমরা দেখেছি যে মোবাইল ব্যাংকিং এ টাকাটা দেওয়া শুরু হয়। আর বর্তমানে এখন মোবাইল ব্যাংকিং এর একমাত্র নগদ অ্যাকাউন্টে এই টাকাটা দেয়া হচ্ছে। তো এর আগে বিকাশে এবং রকেটের মাধ্যমে দেওয়া হয়েছে, এবং তার আগে আরেকটি মোবাইল ব্যাংকিং ছিল, সেটার মাধ্যমে আমরা দেখেছি টাকা আমরা উত্তোলন করেছিলাম। তো যাই হোক, এখন বর্তমানে যেটি চালু আছে নগদ অ্যাকাউন্টে টাকাটি আছে। আচ্ছা, এখন অলরেডি কিন্তু এই আপনার টাকা দেওয়া শুরু হয়েছে এবং পর্যায়ক্রমে প্রতিটা জেলাতেই আশা করি আপনারা পেয়ে যাবেন এবং অনেক জেলাতে আপনারা পেয়েছেন। তো এখন এই নগদ অ্যাকাউন্টে টাকাটি আসার পরে আপনারা কিভাবে চেক করবেন, অনেকেই আপনারা জানেন না যে এই নগদের সমস্যাটা হলো যে অনেকের নগদ অ্যাকাউন্ট আছে এবং প্রাথমিক বিদ্যালয়ে যারা পড়াশোনা করে প্রত্যেকের বাবা মায়েরই নগদ অ্যাকাউন্ট আছে। কারণ যখন প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চারা দেওয়া হয় তখনই কিন্তু এই শিক্ষা উপবৃত্তি টাকার জন্য স্কুল থেকে এই অ্যাকাউন্ট খোলার ব্যাপারে উৎসাহিত করা হয় এবং অ্যাকাউন্ট খুলেও দেওয়া হয়। তো এই অ্যাকাউন্ট খোলার কারণে দেখা যাচ্ছে দীর্ঘ সময় লেনদেন না করার কারণে এই পিন নাম্বারগুলো বাবা মায়ের সংরক্ষণে থাকে না। তখন হয় কি, টাকা যখন আসে উত্তোলন করতে গিয়ে একটা জটিলতার মধ্যে পড়তে হয়। তো এখন নগদ অ্যাকাউন্টে টাকা যাদের এসেছে, তো আপনারা কিভাবে চেক করবেন সেটি আমি আপনাদের একটু দেখাই। তো যে অ্যাকাউন্টে আপনাদের এসেছে সেটা আমি আপনাদের একটু দেখাবো। প্রথমে আপনারা star one six seven hash dial করবেন, ঠিক আছে? Star one six hash seven hash dial করার পরে যে অ্যাকাউন্টে টাকা আছে সেটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন সাত নম্বর অপশনে অপশনে আছে মাই নগদ। মাই নগদে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ব্যালেন্স ইনকোয়ারি এবং মিনি স্টেটমেন্ট এগুলো আপনারা দেখতে পাবেন। তো আমি প্রথমেই এক নম্বর অপশনে যাব, ব্যালেন্স ইনকোয়ারি। ইনকোয়ারিতে গিয়ে আমি এখানে পিন নাম্বারটি এবার আমরা দিয়ে দেবো। পিন নাম্বারটি দিয়ে দিলাম। এবার আমার ব্যালেন্স আছে নয়শো পনেরো টাকা। তো আপনারা কিন্তু এভাবেই আপনার নগদ অ্যাকাউন্টটা চেক করে নেবেন। এখন অনেকেরই সমস্যা হয় যে এই ব্যালেন্সটি যে টাকাটা কোন টাকা এটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো এর জন্য আপনারা যে কাজটি করবেন, আবার সাত নম্বর অপশনে যাবেন। যাওয়ার পরে এক নম্বরে দেখবেন যে ব্যালেন্স ইনকোয়ারি, ঠিক আছে? এখানে আপনারা ব্যালেন্স ইনকোয়ারিতে গিয়ে পিন নাম্বার দিবেন, আপনার যে টাকাটা আসছে সেই টাকার এখানে আপনার স্টেটমেন্টে আপনারা পেয়ে যাবেন যে কত টাকা ঢুকছে, ঠিক আছে? তো এখন কোন ক্লাসে কত টাকা ঢুকলো এটা আপনি আপনাদের একটু আমি শেয়ার করি। সেটা হলো প্রথম শ্রেণী, যারা একদম নার্সারি প্রথম শ্রেণীতে প্রাথমিক ভর্তি হয়েছে এবং মোবাইল নাম্বার তাদের দেওয়া রয়েছে, তারা কত টাকা পাচ্ছে। এটি প্রতি মাসে দেওয়া হয় পঁচাত্তর টাকা করে। এখন প্রথম শ্রেণীতে যারা আছে, এখন প্রথম পঁচাত্তর টাকা করে যদি দেওয়া হয় তাহলে ছয় মাস পর পর যেহেতু আমরা দেখেছি এই টাকাটা কিন্তু দেওয়া হয়। এখন পঁচাত্তর টাকা করে যদি দেয় তাহলে ছয় মাসে কত হবে? ছয় মাসে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে প্রথম শ্রেণীতে পাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মনে রাখবেন যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তারা পাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর বাকি শ্রেণীগুলো প্রতি মাসে তাদের জন্য দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যদি এটা তিন মাস পর দেয় তাহলে কত পাবে? সাড়ে চারশো টাকা। আর যদি ছয় মাস পর দেয় তাহলে এটা অবশ্যই নয়শো টাকা পাবে, ঠিক আছে? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এই চার শ্রেণীতে পাবে নয়শো টাকা করে। তাহলে আপনাদের যে স্টুডেন্ট রয়েছে, আপনাদের যে বাচ্চারা রয়েছে, আপনারা ব্যালেন্সটা এভাবে চেক করে নিতে পারেন যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম এই চারটা শ্রেণীতে নয়শো টাকা করে পাচ্ছে, ঠিক আছে? তো আমরা গত বছর দেখেছিলাম যে এই ড্রেস কেনার জন্য, বাচ্চাদের ড্রেস কেনার জন্য এক হাজার টাকা করে দেওয়া হয়েছিল। এটা কিন্তু এই শিক্ষার এটার বাইরে একসাথেই দিয়েছিল। সেটা আমরা দেখেছি যে নয়শো এবং এক হাজার, তাহলে তারা উনিশশো টাকা করে পেয়েছিল। তো এখন এটা দেয়নি, তো দিবে কিনা সেটা আমরা জানি না, তো সেটা পরবর্তীতে জানা যাবে। যাই হোক না কেন, আপনারা যাদের টাকা এসেছে অবশ্যই আপনারা চেক করে নিকটস্থ যে উদ্যোক্তা রয়েছে নগদের, সেখান থেকে টাকাটা উত্তোলন করবেন, অথবা আপনারা এখান থেকে রিচার্জ বলেন বা আপনার এই টাকাটা যে কাজ যে কোনো কাজে আপনারা এখানে লাগাতে পারেন বা অন্য কোথাও পাঠাতে পারেন সেন্ড মানি করে। আর পরবর্তীতে আপনাদেরকে এই পিন রিসেট কিভাবে করতে হয় নগদের সেটা নিয়ে আমি একটু একটা কন্টেন্ট তৈরি করব, অবশ্যই দেখবেন। আশা করি যাদের পিনের সমস্যা পিন নাম্বারটি ঠিক করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।